আমার মায়েরা, আমার বোনেরা, সোনার টুরারা, কথা যেন বলতেছিলাম, বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সিধা পথে যারা চলবে তাদের গন্তব্য স্থল হবে জান্নাত। আর ডান দিকে বাম দিকে ছোট ছোট দাগ টানলেন, রাসূল বললেন ডান আর বামে যারা চলাফেরা করবে এরা যেন শয়তানের যেন অনুসরণ করবে, আর অনুসরণ করে তারা জাহান্নামের মধ্যে যাবে। এখন এই দুনিয়ায় যে সমস্ত মহিলারা, যে সমস্ত পুরুষেরা অন্যায় কাজ করেছে, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে এদের ইন্তেকাম, এদের ইন্তেজাম, এদের ব্যবস্থা, এদের কি ফলাফল, এদের কি রেজাল্ট হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বলতেছেন যেন এদের অবস্থাগুলি কেমন হবে শোনো। এরাকে কোরআন শোনানো হলো, হাদিস শোনানো হলো, আমার নবীর কথা, আমি আল্লাহর কথা শোনার পরেও যখন এরা সতর্ক হলো না, সাবধান হলো না, কিয়ামতের মাঠে এরকম হয়ে যাবে। সেই দিন দেখা যায় এরকম ভাবে তারা কান্না করবে, ক্বালু রাব্বানা আমাত্তানা সানাতাইন ওয়া আহইয়াতানা সানাতাইন ফাতারাফনা বিযুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। যুনুবকে মানে হচ্ছে পাপ, গুনাহ। যে গুনার কারণে, যে পাপের কারণে, যে ভুলের কারণে রব্বে কারীম এই জাহান্নামের মধ্যে তুমি নিক্ষেপ করেছো, এই জাহান্নাম থেকে বাঁচার কোনো উপায় আছে না নাই? জাহান্নাম থেকে বাঁচার কোনো পথ আছে না নাই? আমার মায়েরা, আমার বোনেরা, সেই দিন তোমার স্বামী কোনো কাজে আসবে না, পিতা কোনো দিন কাজে আসবে না, কোনো নেতার হুকুম চলবে না, কোনো প্রাইম মিনিস্টারের কথা চলবে না, কোনো চিফ মিনিস্টারের কথা চলবে না, কারোর কথা চলবে না, কোনো মানুষ কোনো মানুষের কোনো সাহায্য করতে পারবে না, কোনো নবী কোনো নবীর উম্মতের সাহায্যে আসবে না, কোনো ওলি আউলিয়া তাদের যেন কাউরে সাহায্য করার ক্ষমতা হবে না, কাউরে যেন হুকুম চলবে না। আল্লাহ পাক যেন বলতেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আহ, সেই দিন এত ভয়াবহ দিন হবে, এত কঠিন দিন হবে, যে দিনগুলিতে দেখা যায় আল্লাহর হুকুম ছাড়া আর কাউরি হুকুম চলবে না, কোনো মানুষ কোনো মানুষের কোনো সাহায্য করতে পারবে না। আমার ভাইরা, আমার বোনেরা, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা বসে আছেন, আর আল্লাহ রসুল বলছেন, আয়েশা, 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 আমার এই দাড়িগুলি যে ব্যাপারে তুমি জিজ্ঞেস করছো, যে দাড়িগুলি আপনার বয়সের কারণে বুঝি হয়তো পেকে সাদা হয়ে গেছে। রাসূল বললেন, লা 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 না আয়েশা, আমার দাড়ি পেকেছে, মাথার চুলগুলি সাদা হয়েছে, কিয়ামতের চিন্তা করতে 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 এগুলি সাদা হয়ে গেছে রে আয়েশা। বিশ্বনবী তারপরে বলেন, আয়েশা, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া মানুষগুলিকে উল্টো ভাবে যেন চালায়া দেবে, উল্টো ভাবে। এতক্ষণ উল্টো গজল শুনছিলেন না, এবার আমি কোরআন বয়ান করছি, ভালো করে শোনো। উল্টো ভাবে চালানো হবে, আল্লাহ পাক কোরআনে বলছেন উল্টো ভাবে চালানো হবে। আমি এক্সাম্পল দিয়ে আপনারাকে বুঝাই। এক্সাম্পল হচ্ছে এরকম, ওই যে একটা হাই রোড আপনারা দেখছেন, আপনাদের এখানে পিচ পিচ রাস্তা, এই রোড দিয়ে একটা বাইশ চাক্কার অথবা একটা আঠারো চাক্কার অথবা আঠাশ চাক্কার একটা লরি যাচ্ছে, ট্রাকটাকে ধরে উল্টায় দেন, তার মানে চাকাগুলিকে ওপর দিকে করে দেন, বডিটাকে নিচু দিকে করে দেন। তারপরে পৃথিবীর সমস্ত ড্রাইভার বলিকে বলুন, ড্রাইভারেরা তোমাদের যা যোগ্যতা আছে, তোমাদের যা এক্সপিরিয়েন্স আছে সব লাগায়া দাও, উল্টা গাড়িটাকে একটু চালায়া দেখাও, ড্রাইভার ফেলিয়ার হয়ে যাবে, কোনো ড্রাইভার উল্টো গাড়ি চালাতে পারবে না। কিন্তু কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যারা এই দুনিয়ার জমিনে পাপ করেছে, অন্যায় করেছে, এক কথায় কোরআনের উল্টা চলেছে, নবীর উল্টা চলেছে, আল্লাহ পাকের উল্টা চলেছে, বিপক্ষে চলেছে, এই মানুষগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাটা ওপর দিকে করে দিবেন আর মুখমণ্ডলের ভারে যেন দাঁড় করায়া দেবেন। শুধু দাঁড় করায়া দেবেন না, বরং ঠোঁটের ওপরে মুখের ওপরে ভর দিয়ে যেন আল্লাহ হাঁটায়া দেবেন, চালায়া দেবেন। মায়েশা যেন শুনতে আছেন, আল্লাহ নবী বয়ান করছেন আর শুনছেন। এমন সময় মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষগুলি দুনিয়ার জমিনে সোজা হয়ে চললো, সোজা হয়ে চললো, পায়ের উপরে ভর দিয়ে চললো, কেমনে কিয়ামতের মাঠে এমনি করে উল্টো হয়ে মুখের উপরে ভর দিয়ে হাঁটবে, এটা কেমন করে হয়? বিশ্বনবী সে সময় যেন বললেন, আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। আহ, আমার ভাইরা, আমার বোনেরা, আমার সোনার টুনেরা, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝোর নয়নে কাঁদতে লাগলেন, না রে, কিয়ামতের মাঠে মানুষগুলি পাপাচার গুনাহগুলির এই ইন্তেজাম হবে, এই ইন্তেকাম হবে, এরাকে মুখের উপরে ভর দিয়ে, ঠোঁটের উপরে ভর দিয়ে আল্লাহ পাক হাঁটায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবেন। আমার মায়েরা, কথা বলি শুনুন, আপনাদেরকে একটা ঘটনা শোনায়। একজন দশ বৎসরের ছেলে, দশ বৎসরের ছেলে কোরআনের হাফেজ হয়ে গেছে, কমপ্লিট হাফেজ, কমপ্লিট মুকাম্মেল, মোকাম্মল, একবারে পরিপূর্ণ কোরআনের হাফেজ। এখন হাফেজ কোরআন হেফজ করে এবার দেখা যায় সে যেন এক প্রতিযোগিতায় গিয়েছে। আমি নাম বলে দিচ্ছি, তার নাম কি?
ওনার নাম কি সব বলে দেব, খালি আপনারা একটু ভালো মনোযোগ সহকারে শুনুন আর বুঝার চেষ্টা করুন। বুঝে যদি কাজ করেন তাহলে সে কাজটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, আর না বুঝে যদি কিছু করেন সেটা ক্ষতি হওয়ারই সম্ভাবনা বেশি থাকে। এই জন্য আমরা কোরআন শুনছি, হাদিস শুনছি, আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি শুনছি, বুঝতে হবে এটা কেন আলোচনা হচ্ছে, আলোচনা হওয়ার কারণ কি। আমি যদি না বুঝে যদি শুধু বসে থাকি আর শুনি তাহলে ইহকাল পরকাল কল্যাণ মঙ্গল হবে না। তো বলছিলাম তার নাম বলবো, সব বলে দেব। এখন দেখা যায় এমনি করে দশ বছরের বালক কোরআন প্রতিযোগিতায় গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা সুবহানাল্লাহ বলেন, এখনো হয়তো বললেন, কিন্তু সুবহানাল্লাহ না বুঝেই পড়লেন। যারা পড়লেন ওরা সুবহানাল্লাহ বুঝে না। কেমন বুঝে? সুবহানাল্লাহ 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 এরকম বুঝেন। তারপরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আপনারা এগুলি বুঝেন। কিন্তু এখানে যদি বুঝতেন এরকমটা যে সুবহানাল্লাহ শব্দটা আল্লাহ পাকের কালাম, এটা হলো কোরআনের একটি টুকরো। ফলে যেন আমি সিজদায় চলে গিয়েছি আল্লাহর সামনে, ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ বললেন সিজদায় পড়ে যাও আমার সামনে আর আমার নিকটবর্তী হয়ে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বান্দা বান্দিরা যখন আল্লাহর সামনে সিজদায় পড়ে যায়, বান্দা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট সম্পর্ক হয়ে যায়। আমার আম্মা জানেরা, আল্লাহর কসমকে বলছি, আমার লাইফে, আমার জীবনে আমি কাউরে কাছে কোনোদিন কিছু চাই নাই আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। আমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহকে গভীর রাত্রে বলেছি, আল্লাহ তুমি তো ভালো করে জানো আমার কতটুকু আয়ুর দরকার, আমার কতটুকু এমনি করে টাকা পয়সার দরকার, কতটুকু আমার অক্সিজেনের দরকার, কতটুকু আমার রুজির দরকার, কতটুকু আমার ঘর বাড়ির দরকার, আমার কটা সন্তান সন্ততির দরকার, সব হিসাব তোমার কাছে আছে। ফলে তোমার উপরে আমার হিসাব করার কোনো প্রয়োজন নাই। ফলে তোমার কাছে চাইছি, তুমি আমাকে দাও। উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলছেন তোমরা আমাকে ডাকো আর তোমাদের অভাব আমি মোচন করব, তোমাদের ডাকে সাড়া দিব। কথা বলতেছিলাম কি ভালো করে শোনন, সুবহান রাব্বিয়াল আলা শুধু এখানে তাসবিহ নয়, বরং এমনি করে কোরআনের মধ্যে এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ তুমি পাক, তুমি পবিত্র সমস্ত ত্রুটি থেকে, সমস্ত আয়ুব থেকে। আমি গুনাহগার, আমি পাপাচার, আমি তোমার বান্দি, আমি তোমার সামনে সিজদায় পড়ে গিয়েছি মাবুদ, তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তুমি হলে পাক, তুমি আমাকে পবিত্র করো, আমাকে গুনাহ থেকে পাক করো। এই বলে ক্রন্দন যখন করবেন, চোখের পানি যখন ফেলবেন সিজদা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দেন আর বলেন, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ও আমার বান্দা বান্দিরা, খুব নষ্ট করেছো, বিছানা ত্যাগ করেছো, আরামারেশ ত্যাগ করেছো, দুনিয়ার সব কিছুকে বিসর্জন দিয়ে তোমরা যখন আমি রবের সামনে সিজদায় পড়েছো আর কান্না করতেছো, যাও তোমাদের জীবনের গুনাহ সব মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ হচ্ছে সুবহানাল্লাহ। আলোচনা করছিলাম কি, প্রতিযোগিতায় কোরআনের হাফেজ গেলেন, প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ফার্স্ট হয়ে গেলেন। এখন আব্বা নাই, ওই হাফেজের আব্বা নাই, ইয়াতিম, আহ ইয়াতিম। এখন দেখা যায় মা আছে, মা আছে। আহ কোনটা যে হাদিস বয়ান করবো আপনাদের সামনে আজকে, আমি হাদিস মাথায় গিজগিজ গিজগিজ করছে, কোনটা হাদিস বয়ান করব, সময় তো খুব হাতে কম, রাত্রি অনেক বেশি হয়ে যাচ্ছে। এখন বিশ্ব নবীর সামনে একজন সাহাবী গিয়ে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য নাম লেখায়া দিয়েছি। রাসূল বললেন, তোমার কেউ নাই, তার মানে তোমার মা নাই, তোমার আব্বা নাই। সাহাবীটি ক্রন্দন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজনের মধ্যে একজন আল্লাহর কাছে জমা হয়ে গেছে আর একজন আছে। রাসূল বললেন, কোনটা জমা হয়েছে আর কোনটা আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বু এমনি করে যেন আমার আব্বা যেন জমা হয়ে গেছে, আমার মা যেন আমার কাছে আছে। আল্লাহ নবী বললেন, জিহাদের ময়দানে যেতে হবে না, যুদ্ধ করা লাগবে না, জিহাদের ময়দানে যেতে হবে না, যুদ্ধ করা লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেন সাহাবীটাকে বললেন, ইজহাব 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 ইজহাব, বাড়ি ফিরে দাও, ফাকরিমাহা ফাকরিমাহা ফাকরিমাহা, তোমার মাতা পিতার সম্মান করো, খিদমত করো, ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা। রাসূল যেন বললেন, তোমার মায়ের দুই পায়ের নিচে আল্লাহর বেহেশত আছে। আমার মায়েরা, আমার বোনেরা, এখন এই কোরআনের হাফেজের দেখা যায় আব্বা নাই, মা আছে। প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছেন। সৌদি আর শাইখেরা বললেন, তোমার কি আব্বা নাই? কোরআনের হাফেজ বলছে, আমার আব্বা নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি ইয়াতিম, আমার আব্বা আব্দুল্লাহ নেই, আমার মা আমেনা নাই। এখন কোরআনের হাফেজটা বলছেন, আমার আম্মা আছে। দেখা যায় মা তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআনের হাফেজা মহিলা, সে যেন বুরখা যেন নিয়ে মুখটাতে একটা পর্দা দিয়ে বসে দেখছে আমার ছেলেকে শেখরা কি বলছেন। এমন সময় শেখরা বললেন, এই যদি ছেলের আম্মা থাকেন, কোনো গার্জেন থাকেন, তাহলে দয়া করে আমাদের কথাগুলি শোনুন। এই ছেলে প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে, মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে। আল্লাহ নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মদিনা থেকে ইসলাম প্রচার হয়েছে, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম যেন আমার মদিনা থেকে প্রচার শুরু হয়েছে, প্রসার শুরু হয়েছে। পৃথিবীর মানুষগুলি দাবি করবে আমি মুসলিম, আমি মুসলিমা, কিন্তু তারা কোরআন মাফিক জীবন চালাবে না, নবীর হাদিস মাফিক জীবন চালাবে না। সেই সময় ইসলাম গোটা পৃথিবী থেকে তালাই গোটার নাই, চাটাই গোটার নাই, গোটায়া যেন আমার মদিনায় জমা হয়ে যাবে। তালাইয়ের এক্সাম্পল আমি দিলাম, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন এমনি করে সাপ চড়াট করতে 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 সাপ যেন চড়াট করার পর নিজের গর্তের মধ্যে যেমন এসে ঢুকে যায়, নিজের দরের মধ্যে যেমন ঢুকে যায়, ইসলামকে যখন মানুষ প্রাধান্য দেবে না, কোরআনকে যখন মানুষ প্রাধান্য দেবে না, তাওহীদ রিসালাতকে যখন মান্যতা দেবে না, আলেম ওলামাদের সাথে সম্পর্ক ঠিক রাখবে না, মাদ্রাসার সাথে সম্পর্ক ঠিক রাখবে না, মসজিদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে না, সেই সময় ইসলাম, বিশ্ব নবী বললেন ওই রকম দেখা যায় আমার মদিনায় যেন আমার কাছে এসে জমা হয়ে যাবে। আমার মায়েরা, আমার বোনেরা, এখন দেখা যায় শায়েখেরা বললেন মাস এমনি করে যেন মদিনায় যেন নিয়ে যাওয়া হবে। মা কান্না করে বললেন পর্দার আড় থেকে, আমার স্বামী নেই, আমার এই সুসন্তান, আমার এই সুন্দর ছেলে, এই ছেলে আমাকে যেন গোসল করার পানি দেয়, আমার ছেলে যেন আমাকে যাই নামাজ মসাল্লা বিছাইয়া দেয়, আমাকে যেন কাপড় দেয়, ইত্যাদি যত রকমের সেবা যত্ন আমার ছেলে যেন আমারে করে। আপনারা যদি নিয়ে যান তাহলে এই খিদমতটা কে করবে? শেখেরা সেখান থেকে বললেন আপনার পাশে একটা ঝি রাখা হবে, দাসী রাখা হবে, বাঁদি রাখা হবে। এক সময় যেন ছিল এরকম, যেন একজন এমন দাসী, এমন একজন যেন দেখা যায় বাঁদি। আমি যদি বলি আপনাদেরকে সোমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা যদি বলি, এমনি করে হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি কথা বলি, সেই মহিলারা কিভাবে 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 দ্বীনের উপরে টিকে থেকেছে, দ্বীনের উপরে কিভাবে জীবনটাকে বাস্তবায়ন করেছে, সেই আলোচনা করার সময় নাই। আমার মায়েরা, আমার বোনেরা, ভালো করে শোনো। এমন সময় তারা বলল একটা দাসী দেওয়া হবে, তোমাকে বাঁধি দেওয়া হবে, সে তোমার দেখশন করবে, তার খরচা তোমার খরচা আমরা সৌদিয়া সরকার বহন করবে। ছেলেটা যেন নিয়ে চলে গেল। এবার পড়াশোনা শুরু হয়ে গেল। পড়তে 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 দেখা যায় পড়াশোনা কমপ্লিট হয়ে গেল।
সৌদিয়া সরকার যেন বলল, বাবা পড়াশোনা কমপ্লিট করেছো, কিন্তু কাজ যেন শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই, কাজ শেষ হয় নাই, কাজ বাকি থেকে গেল। এমন সময় সৌদিয়া সরকার যেন ঘোষণা করলেন, তোমার কাজ যেটা হচ্ছে সেই কাজটা হচ্ছে আল্লাহর জমিনে শিরকে উৎখাত করতে হবে, শিরকে উৎখাত করতে হবে, দ্বীনের দাওয়াতের কাজ করতে হবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। আল্লাহর দিকে ডাকা, রাসূলের দিকে ডাকা, দ্বীনের দিকে ডাকা, তাওহীদের দিকে ডাকা, কোরআনের দিকে ডাকা, এই কাজ তোমার কিন্তু দায়িত্ব দিয়ে দিলাম।